মাছ আমার খুব বেশি খাওয়া না হলেও মাঝে মধ্যে খুব মন চায় যে এরকম কই মাছের পাতলা ঝোল খাই বা পাবদা মাছের পাতলা ঝোল খাই। তো সেদিন খুব কই মাছ খেতে ইচ্ছা করতেছিল দেখে আপনাদের ভাইয়াও নিয়ে আসছিল বাসায়। তো এগুলাকে আমি ভালো করে ক্লিন করে একটু হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছিলাম। এরপর এটাকে একটু হালকা তেলের মধ্যে ভেজে নিব। এই কই মাছ নর্মালি মনে হয় সবাই ভেজেই রান্না করে, একদম না ভেজে মনে হয় না কেউ রান্না করে। তো এই যে আমি হালকা একটু করে ভেজে নিচ্ছি লাল লাল করে। এরপর মাছগুলোকে উঠায় নিব সবগুলা। 2-3 ব্যাচে ভাজছি তো মোটামুটি এখানে হাফ কেজির মতো মাছ একবারে রান্না করছিলাম। প্রায় 1.5 কেজির মতো নিয়ে আসা হয়েছিল, হাফ কেজি একবারে রান্না করা হয়েছে আর কি। তো এরপরে যে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এই কই মাছের ঝোলগুলা বা পাবদা মাছের ঝোল এগুলো না একটু তেল মশলা বেশি দিয়ে এগুলো রান্না করলে আমার কাছে মনে হয় যে অনেক ভালো লাগে খেতে। তো এখানে পেঁয়াজটাকে একদম ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে টমেটো দিয়ে দিলাম, কারণ মাছের ঝোলে একটু টমেটো দিলে মজা লাগে বেশি অনেক। এখন টমেটোটা নরম হওয়া পর্যন্ত পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভেজে এর মধ্যে হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। অনেকেই মাছে হচ্ছে সব ধরনের মানে মশলা দেন না, যেমন আদা বাটা দেন না। আমি একটু সব ধরনের মশলাই দিই, আমার কাছে কেন জানি সব না দিলে ভালো লাগে না খেতে। এরপর একটু ভালো করে ভেজে মশলার কাঁচা ফ্লেভার যাওয়ার পর এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য ধনে জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটাকে একদম ভাজা ভাজা করে নেবো আর কি, তেলটা যাতে প্রপারলি উঠে সুন্দর মতো কষানো যাতে কমপ্লিট হয়। তো একবার কষানোর পর আমার কাছে মনে হলো যে আরেকটু কষাই, মানে আরেকটু পানি দেই। তো এই পানিটা যখন একটু ফুটে আসবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিব। নর্মালি কখনোই এরকম পানি থাকা অবস্থায় আমি মাছ দেই না, কষানোর পর একবারে মশলার মধ্যে দিয়ে দেই। কিন্তু কই মাছ রান্নার সময় মনে হলো যে একটু পানির মধ্যে দিলে ভালো হবে। তারপর এর মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো ঢেকে দিব। মশলাটা মাছের সাথে কষায় নিব ভালো করে। বেশি নাড়লে আবার ভেঙে যাবে, এর জন্য জাস্ট এক দুইবার করে একটু নেড়ে দিচ্ছি, একটু কড়াইটাকে মানে ঢুলাইয়া দিতেছি যাতে না ভেঙে যায়। এরপর এখানে যখন কষানো হয়ে যাবে, তেল উঠে যাবে, তখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল করব। যেহেতু একটু ঝোল ঝোল রান্না করব, এই জন্য হচ্ছে একটু পানি বেশিই দিব আর কি। আমার এরকম মানে দেশি কইয়ে মাছের যে একটা ফ্লেভার হয় না রান্না করলে, যে ঝোলের মধ্যে মাছের ফ্লেভারটা হয়, ওই টাইপ খেতে খুব ইচ্ছা করতেছিল। মানে ওই টাইপই তো ছোটোবেলায় খেতাম যে খুব মজা লাগতো, ওরকম আর কি। এরপর পানি দিয়ে সুন্দর মতো ঢেকে দিছিলাম। এখন এই যে লাস্টের দিকে দেখলাম যে সুন্দর মতো তেল উঠে আসতেছে, আর একটু জাস্ট মানে ঝোলটা আমি কমাই নিব। আমি দেখতেছিলাম যে কি পরিমাণ এখন পাতলা আছে ঝোলটা, আমি কেমন চাচ্ছি, তো একটু চেক করে আমি পরে ভাবলাম যে একটু জাস্ট কমাই নিলেই হবে। এই যে মোটামুটি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিব, সুন্দর একটা ফ্লেভার হবে ঢেকে রাখলে। ধনেপাতা দিলে আরও মজা লাগতো, বাট ধনেপাতা ওদিন বাসায় ছিল না, তাই দেওয়াটাও হয় নাই। কিন্তু যেরকম চাচ্ছিলাম একদম ওরকম পাতলা পাতলা একটা ঝোল হয়েছে, খেতে অনেক বেশি মজা লাগছিল। তো মাছ না খেলেও মাঝে মধ্যে এরকম দেশি মাছের হচ্ছে ঝোলগুলো খেতে ইচ্ছা করে আর কি, ভালো লাগে খেতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।